Hello friends, welcome to Payeliya's রূপ আমন্ত্রণ। আমি পায়েল, Payeliya's রূপ আমন্ত্রণে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সেদিন ছিল আমার রিসেপশন ব্রাইডাল বুকিং। তো আমার বুকিংটা ছিল কালনা, মানে ধাত্রীগ্রামের কাছাকাছি। আমি বেরিয়ে পড়েছি আর কিছু এমার্জেন্সি প্রোডাক্ট আমার শেষ হয়ে গিয়েছিল, সেগুলো আমি প্রফেশনাল মেকআপ হাব থেকে নিয়ে পৌঁছে গেছিলাম ব্রাইডের বাড়িতে। তো এখানে গিয়েই দেখছি কি সুন্দর টবের মধ্যে দেখো মানি প্ল্যান্ট গাছটা রয়েছে, আরও অনেক ধরনের গাছ ছিল। আমি এখানে আমার সমস্ত কিছু মেকআপ প্রোডাক্ট সাজিয়ে নিয়েছি আর ব্রাইড তখনও আসেনি বলে আমি একটু ভিডিও শুট করে নিচ্ছি। দেখো গরমের জন্য ভীষণ দরকারি দুটো প্রোডাক্ট। তো এখানে আমার ব্রাইড চলে এসেছে, তো শুনে নিই যে ও আজকে কেমন লুক চাইছে।
বলো আজকে কেমন সাজতে চাইছো? তোমার যেরকম ইচ্ছা, ভালো লাগলেই হবে না, সব দায়িত্বই তোমার। আচ্ছা বেশ।
তো তোমরা শুনে নিয়েছো যে ও কেমন লুক চাইছে, তো সবটাই আমার পছন্দ মতন। ও বলেছে যে ওকে ভালো লাগলেই হবে। তো চলো শেষ পর্যন্ত দেখা যাক যে আমার ব্রাইডের ফাইনাল লুক। তোমাদেরও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর আমার পেজে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে পেজটাকে একটা ফলো করে পাশে থেকো। তোমরাও যদি তোমাদের নিজেদের স্পেশাল দিনে এরকম সুন্দর করে সাজতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে nine three eight double two five three nine seven two. এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো এখন যেহেতু গরমকাল, সেই জন্য তো আমাদের স্কিন প্রিপারেশনটা খুব ভালো করে করতে হবে। তো দেখো আমি ওর বেসটা প্রথমে করে নিয়েছি। ও সোবার সাটেল একটা মেকআপ বেস হলেই হবে, তো বেশি উগ্র কিছু এরকম মেকআপ পছন্দ নয়। তো তোমরা দেখো কতটা সফট একটা ন্যাচারাল বেস তো আমি রেখেছি। তো দেখে এরকম ফটোতে মনে হচ্ছে যে একটু সাদা সাদা লাগছে, পাউডারি পাউডারি এফেক্ট। তো কিন্তু যখন ওটা আমরা একটা সেটিং স্প্রে বা কোনো ফিক্সিং স্প্রে ব্যবহার করব তখনই কিন্তু ওই পাউডারি ব্যাপারটা চলে যায়। আর গরমকালে মেকআপের জন্য সেটিং পাউডার দিয়ে মেকআপটাকে সেট করা আমাদের ভীষণ প্রয়োজন। সমস্ত কিছু নিয়ম কানুন মেনে তো আমরা মেকআপ আর্টিস্টরা মেকআপ করে দিয়ে আসি। মেকআপ করে দিয়ে এলাম, সেই পর্যন্ত আমার দায়িত্ব হয়ে গেল, শেষ হয়ে গেল। মেকআপ করে দিয়ে আসার পরে ক্লায়েন্টের একটু হলেও দায়িত্ব থাকে যে মেকআপটাকে আমি কতক্ষণ টিকিয়ে রাখবো। তো মেকআপ করব মানে গরমকালে মেকআপ, ঘাম তো স্কিনে হবেই, ঘামটা তো আমরা কোনোভাবেই আটকানো যায় না। তো কিছুক্ষণ সময় পর্যন্ত সেটাকে কন্ট্রোল করা যায় ঘামটা। কিছু টেকনিক্স আছে, কিছু প্রোডাক্ট থাকে, সেইগুলো দিয়ে ঘামটা আমরা কিছুটা কন্ট্রোল করতে পারি। তো ঘাম হবে, কিন্তু সেই জায়গায় যদি আমরা ঘামের সাথে যদি কখনো হাত দিই বা টিস্যু পেপারটাকে দুমড়ে মুচড়ে মুড়িয়ে যদি আমি ঘামটা মোছার চেষ্টা করি, সেটা করলে কিন্তু হবে না। তো সেই দিকটা একটু খেয়াল রাখলে খুবই ভালো হয়। মেকআপ আমরা যারা করি তাদেরও তো দায়িত্ব থাকেই, আর একটা ক্লায়েন্টেরও সমস্তটা দায়িত্ব থাকে যে মেকআপটাকে সুন্দর করে ক্যারি করা, তাহলে আরও মেকআপটা সুন্দর দেখতে লাগে। তো দেখো ওর চোখগুলো তো এমনিই সুন্দর, আর আই মেকআপটা করে বেশ সুন্দর লাগছে। তোমরা কি বলো, কমেন্ট করে জানাও তো যে আই মেকআপটা কেমন হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, চোখগুলো সত্যিই সুন্দর লাগছে। তো আরও একটু যাতে সুন্দর লাগে, তো চলো আই মেকআপটা পুরোটা আমি কমপ্লিট করে নিই। আর ব্রাইডের শাড়ির কালারটা এখানে ঠিক পার্পেল পার্পেল আসছে, কিন্তু ওর শাড়ির কালারটা হচ্ছে একটু ডিপ পেঁয়াজি টাইপের যে কালারটা হয় না, ওই কালারটা ভীষণ সুন্দর লাগছিল কালারটা, একদম আনকমন। তো এখানে ওই শাড়ির ম্যাচিং করেই আমি একটা আই মেকআপ করে দেওয়ার চেষ্টা করেছি। অতটা ডিপ কালার নয়, কিন্তু একটু হালকার মধ্যে। তো ভীষণ ভালো লাগছিল আমার চোখটা। তো তোমরা জানিও যে ওকে কেমন লাগছে। লিপস্টিকটা ওর পছন্দের মতন আমি পরিয়েছি ওকে।
সেদিনকের চাইতে তোমার অনেক সুন্দর লাগছে।
আমারই ব্রাইডের এক ননদ ভিডিওটা করে দিচ্ছিল আমাকে। ও খুবই ছোট আর ভীষণ মিষ্টি একটা মেয়ে, তো ও আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছে, তো ওর জন্য ওকে অনেক অনেক ভালোবাসা, thank you. তো যাই হোক, তোমরা জানিও যে আমার আজকে এই ব্রাইডের ফুল মেকআপ লুকটা তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট অবশ্যই করে জানিও যে সাথীকে কেমন লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে সাজটা পার্সোনালি, তো তোমরাও জানিও। আর তোমরাও যদি আমার কাছে এরকম সুন্দর একটা লুক পেতে চাও তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে nine three eight double two five three nine seven two. এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার ব্রাইডকে কেমন লাগছে।